হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও ব্লগ নিয়ে। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটি শুরু করে দিলাম, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি চিকেন বিরিয়ানি বানাবো আজকে। তো এখানে আমি কয়েক পিস চিকেন নিয়েছি, আর এখানে দুধ এক চামচ, তারপরে জিরা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে সামান্য লবণ দিয়ে দেব, আর পরিমাণ মতো তেল। তো তারপরে লেবুর রস দিয়েছি অল্প, আর এখানে আমি এগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার মতো রেস্টে। তো দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একদম ঘরের উপকরণ দিয়ে সামান্য মশলা দিয়েই আমি বিরিয়ানিটা বানাবো। সাধারণ যে ঘরে মশলা আমরা ইউজ করি এগুলো দিয়েই। এখানে বড় একটি পাতিলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি চারটে ডিম সেদ্ধ বসিয়েছি। যেহেতু আমাদের ফ্যামিলিতে আমরা চারজন ফ্যামিলি মেম্বার্স, তো চারটা ডিম আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা বাটা আর কাঁচামরিচ আর তেজপাতা দিয়েছি। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন পাতিলে। তো আমার ভিডিওটি যদি কারো কাছে সামান্য ভালো লেগে থাকে, ভিডিওর কোনো অংশ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দেবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার সাথেই আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো সব মশলা ভাজা হচ্ছে, দেখতেই পারছেন। এখন আমি আদাটা দিয়ে দিলাম। একদম অল্প মশলায় কিন্তু রান্না করছি, দেখতেই পারছেন। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তো পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই এভাবেই পাশে থাকবেন, আমিও সবার পাশেই থাকি যারা আমার পাশে থাকে সব সময়। তো আমি হয়তো আমার এই আইডি দিয়ে সবার কাছে যাই না, সাপোর্ট আইডি আছে আমার, আমার সাপোর্ট আইডিতেও লেখা আছে Diya Alom সাপোর্ট আইডি। অবশ্যই আশা করি বুঝতে পারবেন আমি যখন কমেন্ট করে আসি আপনাদের ভিডিওতে। তো এখানে এক পিস সাতকরার আচার আমি ভেঙে দিয়েছি। তো সাতকরার আচার দিলে খুবই টেস্টি হয়, বিরিয়ানি কিংবা যে কোনো মাংস রান্নাতে দিলেও ভালো লাগে। আর এখানে আমি দিয়েছি, দেখতেই পারলেন, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। আর এখন ম্যারিনেট করা মাংসগুলো এখানে দিয়ে দিলাম। মাংসগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিডিয়াম টু লো হিটে। আর এখানে একটি সামান্য বিরিয়ানির মশলা আমি ইউজ করছি, এই যে দিয়ে দিলাম। আমার মতো বিরিয়ানি খেতে কারা কারা পছন্দ করেন? আমি তো আসলে একজন বিরিয়ানি লাভার। তো যাই হোক, কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে তাও আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানাতে কমেন্টস করে দ্বিধাবোধ করবেন না, অবশ্যই জানাবেন। তো এখানে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি দশ মিনিট পর। একদম লো হিটে রেখেছিলাম আমি, মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। তো এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন অলরেডি। আরও পাঁচ মিনিটের মতো এটাকে আমি কষাবো। আর এদিকে অন্য পাতিলে আমি এখানে চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। চালটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন এটাতে ঢেলে দেব। চালের মধ্যে যে পাতাটা দিয়েছি অবশ্যই কমেন্টস করে জানাবেন এটা কিসের পাতা। আশা করি সবাই জানেন, আমি যেহেতু প্রতি সপ্তাহেই বিরিয়ানি বানানো হয় তো সবাই জানেন আমি কিসের পাতা দেই। তো এটি একটি কোয়েশ্চেন আপনাদের জন্য, অবশ্যই আমার এই প্রশ্নটির উত্তর কমেন্টে জানাবেন কারা কারা চিনলেন। আর যদি চিনে না থাকেন অবশ্যই জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই করে দেব এটা কিসের পাতা যারা চিনেননি। তো এখানে আমি সামান্য টেস্টিং সল্ট ইউজ করছি।
তো এইতে আমার এই তো দেখতেই পারছেন হয়ে গেছে আমার ভাতটা। তো ভাতটা আমি নাইনটি পারসেন্ট করে নিয়েছি। এখন আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি চাল, মানে ভাতটাকে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এটাকে আবারও একদম লো হিটে চুলাটা রাখবো দশ পনেরো মিনিটের মতো। এখানে গাজর আর আরও কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটাকে আমি ভালো করে উল্টে পাল্টে দেখতেই পারছেন কিভাবে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই তো আমার মিক্স হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একদম লো হিটে দশ পনেরো মিনিটের মতো। আর এদিকে দেখুন আমি একটি মানে সালাদ তৈরি করছি। এই সালাদটা আপনারা ট্রাই করতে পারেন বাসায়, খুবই টেস্টি হয় সালাদটা। তো এখানে আমি দুধের মধ্যে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়া কুচি, মরিচ কুচি আর গাজর। তো সব সবগুলোকে আমি কুচি করে রেখেছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এটা এত টেস্টি হয়, একবার বানিয়ে দেখবেন, আসলে খুব ভালো ভালো লাগে খেতে, খুব ভালো হয়েছিল। তারপর ধনে পাতা, কাঁচামরিচ আর গ্রেট করা গাজরও দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি একটু দুধ লেবু দিয়ে টক দই বানিয়ে নেব দুধের। এই তো আমি লেবু দিয়ে অল্প দুধ টক দই করে নিয়েছি, এটাও ওর মধ্যে মিক্স করে ঢেলে নেব। তো সামান্য লবণ দিলাম। আর এখন যে টক দইটা আমি বানিয়েছি সেটা দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন এটা টেস্টি হবে কি না, হয়তো ভাবছেন। তো আমি খেয়ে ট্রাই করেছি, খুবই ভালো হয়েছিল। তো অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়। আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে ট্রাই করবেন। তো এটাকে আমি এখন ঢেকে রাখছি। খাওয়ার সময় এটাকে আমি আমরা আর কি খেয়ে মানে খাওয়ার সময় এটা খুলবো। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করতে ভুলবেন না। তো ফাইনালি আমি চিকেনের বিরিয়ানির মধ্যে চিকেন বিরিয়ানির মধ্যে ডিমটাও অ্যাড করে ফেলেছি অলরেডি। এখন খাওয়ার টাইম। তো এই যে দেখুন ডিমটা অ্যাড করেছি, ডিমটা আগে থেকে সেদ্ধ করা ছিল, দেখতেই পারছেন হয়তো সবাই। তো যাই হোক, কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টস করতে ভুলবেন না। সব সময় সবাই আমরা সবার ভিডিওগুলো দেখব। তো এই তো আমার ফাইনাল চিকেন বিরিয়ানির লুক। অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন, এই মুহূর্তে ভিডিও শেষে আবারও বলছি, একটি লাইক দিবেন। ভিডিওটি শেষ হওয়ার পরে লাইকটা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ। Thank you for watching my video.